তাহলে দুনিয়াতে থাকা অবস্থায় কষ্ট মুজাহাদা করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আমাদের যে আজকের প্রধান আকর্ষণ পীর সাহেব হুজুর দামাত বরকাতুহুম মাদ্দাজিল্লুহুল আলিয়া, তিনার হায়াত যে সম্মানের হায়াত পেয়েছে, এই সম্মানের হায়াতকে একজন চাঁদাবাজি যারা করে তারা পায়? আরো জোরে বলেন। এই হায়াতের মধ্যে ব্যবধান আছে না নাই? একটা হচ্ছে সম্মানের হায়াত, আরেকটা হচ্ছে অসম্মানের হায়াত। একটা হচ্ছে দুনিয়ার মধ্যে চাঁদাবাজি করে, রাস্তার মধ্যে টেন্ডারবাজি করে এবং সুযোগ পাইলে মানুষদের পকেট থেকে কেমনে টাকা কামানোর ধান্দা করা যায় ওই চিন্তা ভাবনায় থাকে। আরেকটা মূল্যবান আল্লাহ তার সম্মানের হায়াত যাদেরকে দিয়েছেন, তারা কি করে? দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় জান্নাত কেমনে কামাই করা যায় সেই চিন্তা ভাবনায় সব সময় থাকে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন দুনিয়াতে থাকা অবস্থায় যারা আশারা মুবাশশারা 10 জন সাহাবী জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তারা কি মুজাহাদা ছাড়াই পাইছেন?